ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, জনতা জনতা।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের প্রায় সব শীর্ষ নেতার মুখে শোনা যায় ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি। দল গঠনের আগেও স্লোগানটি ব্যবহার করতেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অনেকে। কিন্তু এ স্লোগানটি কোত্থেকে এলো তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে জনমনে। জানা যায়, ব্রিটিশ ভাগাও আন্দোলনে ব্যবহার হয়েছিল এই স্লোগানটি, যে কারণে কৌতূহল তৈরি হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্লোগান কি তবে জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান হিসেবে গ্রহণ করেছে? হাসিনা সরকার পতন আন্দোলনের শুরু থেকেই সোশ্যাল মিডিয়ায় কিংবা রাজপথে এই স্লোগানটি ছড়িয়ে পড়েছিল ছাত্র জনতার মুখে মুখে। তাহলে এবার কেন এই স্লোগানের চর্চা? শুধুই কাকতালীয় নাকি পেছনে আছে ভিন্ন কোনো মতলব? তবে এই স্লোগানের ইতিহাস কিন্তু বড্ড পুরনো। স্লোগানটি উনিশশো একুশ সালে উর্দু কবি ও শ্রমিক নেতা মাওলানা হাসরাত মোহানি একটি স্লোগানে প্রথম ইনকিলাব জিন্দাবাদ অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক ব্যবহার করেছিলেন এবং এরপরেই এটি ভারতের উপনিবেশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের মিছিলের প্রধান স্লোগান হয়ে ওঠে। সে সময় এ স্লোগান দিয়েই ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের প্রধানতম নাম ভগৎ সিং রণহুঙ্কার তৈরি করেন। ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়ে পুরো ভারতীয় উপমহাদেশে। স্লোগানটি সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার এবং উপনিবেশিক নিপীড়ন থেকে মুক্তির সংগ্রাম তার প্রয়োজনীয়তা থেকে তৈরি হয়েছিল। জুলাই আন্দোলন সফল করেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতার সম্মিলিত প্রয়াসে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবার কি তাহলে এ স্লোগানই হচ্ছে নবগঠিত রাজনৈতিক দল এনসিপির জাতীয় স্লোগান? এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এটি জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান নয়। যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি বেশ আলোচিত ছিল, তারই ধারাবাহিকতায় এখনও আমরা এই স্লোগানটি বিভিন্ন কর্মসূচিতে ব্যবহার করছি।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
হাফিজুল্লাহ, Ekushey Television.